এবার ঈদগাহ মাঠে যাবার পালা। গ্রামের ঈদগাহ মাঠগুলো সাধারণত গ্রামের একটু বাইরেই হয়, বিশেষ করে ফসলি মাঠের কোনো এক পাশে অথবা দুই তিন গ্রামের মাঝামাঝি কোনো এক জায়গায়। আমাদের ঈদগাহ মাঠও তার ব্যতিক্রম নয়। গ্রামের ভিতর দিয়ে চলাফেরার রাস্তাগুলো এইরকমই হয়। ফসলের ক্ষেতের আইল দিয়ে কারো বাড়ির উঠোন হয়ে এইভাবেই যেতে হয়। এই যে বাঁশঝাড়ের মধ্য দিয়ে যাচ্ছি, এই বাঁশঝাড়ের ওপারেই ঈদগাহ মাঠ। ইতিমধ্যে ঈদগাহ মাঠে অনেক লোকজন চলে এসেছে, আবার অনেকেই আসছেন। ঈদ একটি বিশেষ দিন হলেও গ্রামের মানুষদের বিশেষ তেমন অবসর দিতে পারে না, কারণ প্রয়োজনীয় সাংসারিক কাজ শেষ করেই তাদের ঈদ উদযাপন করতে হয়। গৃহপালিত পশুর যত্ন এবং জমির যত্ন যে সময় মতোই নিতে হয়। ঈদগাহ মাঠের চারপাশের ফসলি জমিগুলো সবুজ কচি ধান খেতে ভরে গেছে। ইমাম সাহেব তার আলোচনা শুরু করেছেন, সবাই বসে মনোযোগ দিয়ে শুনছে। অনেকেই এখনও ঈদগাহ মাঠের দিকে হেঁটে হেঁটে আসছেন। আমাদের এই ঈদগাহ মাঠটি খুব বেশি দিন হলো হয়নি। আগে আমরা পাশের গ্রামের ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য যেতাম।
সেটা গঠন করবো ইনশাআল্লাহ। আপনারা কেউ যাবেন না।